এই পাম্পটাও দুই ইঞ্চি পাম্প, এটা হলো দেড়শো ওয়াট আছে, এটা আড়াইশো ওয়াট, আড়াইশো ওয়াট আছে, দুইশো ওয়াট আছে। এই পাম্প ছোটো কাজ করতে চান তারা এই পাম্পগুলো নিতে পারেন। এটা আসলে ছোটো হলো, এটার জাল অনেক, এটা হলো এগারোশো জিপিএস।
আচ্ছা।
ডিজেল উড়াইতে চান বা চার পাঁচ ফিট নিচ থেকে কাজ করতে চান তারা এই পাম্পগুলো আমাদের কাছে নেবেন। এই পাম্প নব্বই ফিট নিচ থেকে পানি উঠাইতে সক্ষম। বারো বল চারশো ওয়াট, সরি বারো বল চারশো ওয়াট।
আচ্ছা,
যারা এই পাম্পটা নিতে চান, এটা হলো আপনার চার ইঞ্চি বোরিংয়ে ঢুকবে, পার ঘন্টায় পানি দিবে আপনার তিন হাজার থেকে সাড়ে তিন হাজার লিটার পার আটচল্লিশ ভোল্ট পাঁচশো পঞ্চাশ ওয়াট।
আর
এটা প্রায় আপনার দেড় থেকে দুশো ফিট নিচ থেকে পানি উঠাইতে পারবে।
দেখ বাহাত্তর ভোল্ট।
জি, বাহাত্তর ভোল্ট সাতশো পঞ্চাশ ওয়াট।
আচ্ছা।
আগে যেগুলো দেখাইছি তিন ইঞ্চি বোরিং, এটা হলো চার ইঞ্চি বোরিংয়ের জন্য।
আচ্ছা।
এটা পার ঘন্টায় পানি দিবে নয় হাজার লিটার, এটাও সাতশো পঞ্চাশ ওয়াট, দেড় ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা।
ইরিগেশন কাজ করে আর এই পাম্পগুলো বেশি নিয়ে নেয়। তো এই আমরা কন্ট্রোলার দিচ্ছি, এটা হলো দেড় ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা।
এটা এটা দেড় ইঞ্চি ডেলিভারি, এটা ঘন্টায় পানি দিবে আট হাজার লিটার।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম তোফাজ্জল এন্টারপ্রাইজে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু পানির মোটরগুলো রয়েছে, যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তা আমার সামনে যিনি আছে এইসবের অনার মোহাম্মদ তোফাজ্জল ভাই। তোফাজ্জল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। রবুল ভাই কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এত পাম্প আপনার সামনে, মোটর পাম্প, এই
জি ভাই, এই আরও মোটর পাম্প আছে, এগুলি সব কিন্তু ভাই সোলার মোটর।
সোলার মোটর
জি, এগুলি সব সোলার মোটর, কারেন্ট ছাড়া সব চলবে, কারেন্ট ছাড়া চলবে।
কারেন্ট ছাড়া চলবে, কেউ যদি চায় কারেন্টও চালাতে পারবে।
জি, কারেন্টটাও চালাইতে পারবে,
এই সবগুলা পাম্পগুলো হলো সোলার মাধ্যমে চলবে, মানে বিদ্যুৎ বিল নেই,
সোলার মাধ্যমে চলবে, বিদ্যুৎ বিল নেই, বিদ্যুৎ বিলবিহীন।
বিদ্যুৎ বিলবিহীন, মানে বিদ্যুৎ ছাড়াই এইটা সব চলবে।
জি, বিদ্যুৎ ছাড়াই চলবে।
এত বড় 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 পাম্পগুলা।
জি জি, এত বড় বড় পাম্প। এই পাম্পগুলো আপনার এই যে কারেন্টের যে সমস্যা করতেছে, যেভাবে কারেন্ট বিল আসে, সেই সে চিন্তা মাথায় রেখে আমরা এই সোলারের পাম্পগুলো নিয়ে আসছি।
হ্যাঁ
যে বলা যে কেউ একবার খরচ করবো আজীবন এটা চলবে।
আচ্ছা, তাই?
জি,
তাহলে শুরু থেকে আমরা কি দেখবো তোফাজ্জল ভাই?
শুরু থেকে আমরা আগে ছোট পাম্পগুলাই দেখাই। যেমন এই ছোট পাম্প, এটা হলো মাঠ পাম্পগুলো বলে, এগুলো যেগুলো মাঠ পাম্প বলে এগুলো আগে দেখাই।
ছোট পাম্পগুলা। আচ্ছা।
যেমন আপনার ওই পুকুর থেকে অথবা আপনার যে ডুবা থেকে অথবা যে জমাট পানি আছে টাঙ্কি রিজার্ভ পানি, সেগুলো সরানোর জন্য বা সেগুলো জমিতে কাজ করার জন্য সেই পাম্পগুলো এগুলোই দেখাই।
আচ্ছা, জমাট পানিগুলা।
জি জি, এই যে এই পাম্পটা, এই পাম্পটা হলো কালো পাম্পটাই প্রথম থাকে।
আচ্ছা আচ্ছা,
এই পাম্পটা হলো দুই ইঞ্চি ডেলিভারি, আউটপুট দুই ইঞ্চি, দুইশো ওয়াট, দুইশো ওয়াট।
দুশো ওয়াট।
এই পাম্পটা হলো আপনার সোলার পাম্প। এই পাম্পটা আপনার চলবে হলো আপনার দুইশো ওয়াট দিয়া।
আচ্ছা।
ঘন্টায় পানি দিবে আপনার আট হাজার লিটার, পার ঘন্টায় আট হাজার লিটার পানি দিবে।
আচ্ছা,
আট হাজার পানি। এটার সাথে আপনারা তিনটা কনভার্ট পাবেন, এটা হলো এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি। চাইলে এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি দাও ইউজ করতে পারবেন এই পাম্পগুলাই।
ইউজ করা যাবে। আচ্ছা, এটা প্রাইস কিরকম পড়বে?
এটা প্রাইস পড়তেছে বর্তমানে পঁয়ত্রিশশো টাকা।
গ্যারান্টি থাকবে কতদিন?
এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যে কোনো প্রবলেম হবে এটা সার্ভিস ফ্রি সার্ভিস করতে পারবে। আর এগুলোর সব ধরনের পার্টস পাওয়া যায়।
অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
জি, তারপর আরেকটা জিনিস দেখায়, এটা হলো দুই ইঞ্চি দেখালাম কালো, এটা অনেক ওয়েট বেশি।
আচ্ছা আচ্ছা
তারপর এর ভিতরে আরেকটা আছে দুই ইঞ্চি পাম্প, এই পাম্পটাও দুই ইঞ্চি পাম্প।
আচ্ছা আচ্ছা,
এটা হলো দেড়শো ওয়াট আছে, এটা আড়াইশো ওয়াট, আড়াইশো ওয়াট আছে, দুইশো ওয়াট আছে। এই পাম্পটা আমাদের তিন সাইডে কোয়ালিটি আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই পাম্পগুলোর প্রাইস পড়ে হলো আপনার ছাব্বিশশো টাকাতে শুরু করে এই পাম্পগুলো আমাদের কাছে বত্রিশশো টাকা পাবেন।
এটা বর্তমান প্রাইস কত?
এটার এটার প্রাইস হলো ছাব্বিশশো টাকা।
এটা কত মডেলটা কত? অনেকে তো আবার
এটা এটা হলো আপনার দেড়শো দেড়শো ভোল্ট, দেড়শো ভোল্ট।
দেড়শো ভোল্ট।
এটা হলো আপনার বারো ভোল্ট দেড়শো সরি দেড়শো ওয়াট, দেড়শো ওয়াট।
আচ্ছা, দেড়শো ওয়াট।
আরেকটা আছে দুইশো একশো আশি ওয়াট, আরেকটা দুইশো ওয়াট। এই পাম্পগুলোর মধ্যেই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে
আচ্ছা, মাত্র পঁচিশশো, ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা এই পাম্পগুলোয়।
আচ্ছা
আর এই এক ইঞ্চি পাম্পগুলো আছে, এই এক ইঞ্চি পাম্পগুলো আছে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনিশশো টাকাতে শুরু করে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আমাদের এই এক ইঞ্চি পাম্পগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
এই এক ইঞ্চি এগুলো হলো বারো ভোল্ট চব্বিশ ভোল্ট সবই আমাদের কাছে আছে, রেডি স্টক, যার লাগবে অবশ্যই নিতে পারবেন। এবং যারা পাইকারি নিতে ইচ্ছুক বা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে চান তারাও আমাদের লোকেশনে চলে আসবেন, মেসার্স তোফাজ্জল এন্টারপ্রাইজ, নিরানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো।
আচ্ছা, এটা উনিশশো টাকা, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ঠিক, উনিশশো টাকা, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
প্রতিটা মালেরই এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি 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 প্রতিটা মালেরই এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। তারপর যারা নাকি অনেক ছোট কাজ করতে চান তারা এই পাম্পগুলো নিতে পারেন। এটা হলো আপনার মেরিন পাম্প আমরা বলে থাকি, একদম ছোট, এটা একদম ছোট।
একদম ছোট। আচ্ছা
এই পাম্পগুলোতে আপনারা যে রিজার্ভ পানি অথবা আপনার জমিতে পানি ছোট ঘরে যারা কাজ করবেন আর এই পাম্পগুলো নিয়ে যাবেন। এই পাম্পগুলো খুবই কম দামে আমরা দিচ্ছি এবং হান্ড্রেড পার্সেন্ট কপার।
আচ্ছা,
এই পাম্পগুলো এই পাম্পগুলো পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকার ভিতরে। এই পাম্প পনেরোশো টাকা, তার হ্যাঁ সবই সবই দেওয়া হবে, সবই দিয়ে দেওয়া হবে।
পনেরোশো টাকার ভিতর। এটার সাথে যা কিছু থাকবে এগুলোর সাথে সব সব কিছু দিয়ে দিবেন। আচ্ছা,
তারপরে আছে হলো আপনার এই যে আরেকটা পাম্প ছোট হিউজ পাম্প।
ওরে আরো ছোট।
জি, এটা আসলে ছোট হলো, এটার জাল অনেক, এটা হলো এগারোশো জিপিএস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা খুবই অনেক স্পিড, যারা নাকি ছোটোখাটো কাজ করতে চান বা বড় কাজ করতে চান রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি উঠাতে পারবেন বা চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি বোরিং থেকে পানি উঠাতে পারবেন, যাদের হেড খুব কম তারা।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো মাত্র চোদ্দোশো টাকা, এটার প্রাইস মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ছোট মরিচ এত ঝাল, মানে দাম তো কম না ভাই,
জি জি, দাম দাম না ভাই, এটার দাম তো এটা জিনিসের কাজ অনুযায়ী এটার দাম অনেকটাই কম, অনেকটাই কম।
অনেক বেশি। আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের কাছ থেকে আরেকটা পেয়ে যাবেন, এগুলো হলো সাবমার্সিবল।
সাবমার্সিবল।
জি জি, এই এটি হলো সাবমার্সিবল। এখন আপনার সাবমার্সিবলগুলো আপনাদের দেখাই, এই পাম্পগুলো একটু দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাবমার্সিবল পাশাপাশি কিন্তু অসংখ্য সাবমার্সিবলগুলো রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
ভাইজান, এই যে এখানে আছে আরও সাবমার্সিবল হলো একদম মিনি সাবমার্সিবল। যারা নাকি আপনারা এই পাম্পগুলোতে ডিজেল উড়াইতে চান বা চার পাঁচ ফিট নিচ থেকে কাজ করতে চান, তারা এই পাম্পগুলো আমাদের কাছ থেকে নেবেন। এই পাম্পটা আপনার পার মিনিট পার মিনিটে বিশ লিটার পানি দিবে, পার মিনিটে বিশ লিটার পানি।
বিশ বিশ লিটার,
জি, পার মিনিট বিশ লিটার, এটা পার মিনিট তিরিশ লিটার পানি দিবে।
ছোট জিনিস এত দিবে?
জি জি, ছোটো জিনিস এত দিবে। এগুলো এগুলো হলো সাবমার্সিবল সিস্টেম বারো ভোল্ট।
আচ্ছা,
এগুলো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা এটার রেট হলো আপনার হলো মাত্র এক হাজার টাকা, আর এটার রেট হলো মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এটা বারোশো টাকা। এক এগুলো এক বছর সার্ভিস ওয়ারেন্টি এগুলাই নিয়ে আসবেন, আমরা যতটুকু সম্ভব সার্ভিস করে দেবো।
আচ্ছা,
তারপরে এই যে এখানে আসে আরেকটা ছোটো আরেকটা পাম্প নিয়ে, এই পাম্পটা এই পাম্পটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হলো, এই পাম্পটা পেয়ে যাবেন হলো বারো ভোল্ট, বারো ভোল্ট আপনার দুইশো পঞ্চাশ ওয়াট।
আচ্ছা,
হেড মিটার হেড মিটার হলো আপনার হলো তিরিশ, হেড মিটার হলো তিরিশ, অর্থাৎ নব্বই ফিট নিচ থেকে পানি উঠাইতে সক্ষম।
সক্ষম
পার ঘন্টায় পার ঘন্টায় পানি দিবে এটা তিন হাজার লিটার, পার ঘন্টায় তিন হাজার লিটার সোলারের মাধ্যমে।
তিন হাজার লিটার সোলারের মাধ্যমে সবগুলো।
এগুলো সব সোলারের মাধ্যমে ব্যাটারি সিস্টেম। এই পাম্পটা আমাদের কাছ থেকে যারা চব্বিশ ভোল্ট চান চব্বিশ ভোল্টও নিতে পারবেন।
আচ্ছা,
বারো ভোল্টের বারো ভোল্টের দাম হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, চব্বিশ ভোল্টের দাম ছয় হাজার টাকা, পাঁচশো টাকা বাড়বে।
পাঁচশো টাকা বাড়বে। আচ্ছা,
এটা চব্বিশ ভোল্ট বারো ভোল্ট দুইটাই আছে আমাদের কাছে, যারা ইচ্ছুক তারা আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে পারবেন।
নিতে পারবেন,
আর প্রত্যেকটা পাম্প আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট করে আমাদের দেখাবেন, দেখে নেবেন, কনফার্ম করে নেবেন।
দেখাই দিবেন। আচ্ছা,
বা আপনারা চাইলে ভিডিও ফোনে দেখেও নিতে পারবেন আমাদের কাছ থেকে মাল, বা আমাদের লোকেশন বা আমাদের শোরুমে এসে সরাসরি এসে দেখে নিতে পারবেন।
বুঝতে পারছি। আচ্ছা, পাশাপাশি পাশাপাশি কোনটা?
তারপর হ্যাঁ, পাশে পাশাপাশি এটা হলো আপনার হলো ওইটা এক ইঞ্চি ডেলিভারি গেল, এটা হলো আপনার দেড় ইঞ্চি দুই ইঞ্চি ডেলিভারি।
এটা লাল। আচ্ছা
এটার সাথে তিনটা কনভার্ট পাবেন, দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, এক ইঞ্চি, এটার সাথে তিনটা কনভার্ট পাবেন।
আচ্ছা,
এটা হলো আপনার তিনশো ওয়াট, এটা বারো ভোল্ট চব্বিশ ভোল্ট, এটাও আমাদের কাছে দুইটা পাম্প আছে। এটা যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন। এটা হলো বারো ভোল্টের দাম হলো ছয় হাজার টাকা, চব্বিশ ভোল্টের দাম হলো সাত হাজার টাকা।
সাদা, পাশাপাশি তার দিয়ে দিবেন এটার সাথে যা,
পাশাপাশি ওইগুলো হ্যাঁ এগুলোর সাথে তার ফ্রি দেওয়া আছে, এখানে প্রায় তিরিশ ফিট চল্লিশ ফিট তার ফ্রি দেওয়া আছে। এটা অ্যাক্সেসরি যা আছে সবই পেয়ে যাবে এটার সাথে, কার্টুনের ভিতরে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, এটারও এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আর অ্যাক্সেসরি যা আছে পেয়ে যাবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এই মালটা যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন। তারপরে আসেন হলো চারশো ওয়াট, জি চারশো ভোল্ট, চারশো ভোল্ট, চারশো ভোল্ট, বারো ভোল্ট চারশো ওয়াট, সরি বারো ভোল্ট চারশো ওয়াট।
চারশো ওয়াট, চারশো। আচ্ছা,
যারা এই পাম্পটা নিতে চান এটা হলো আপনি চার ইঞ্চি বোরিংয়ে ঢুকবে।
এই যে সোলার দেখাচ্ছে, যে সোলার দিয়ে যে কয়টা সোলার লাগবে, কি কি লাগবে।
জি এখানে জি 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 এখানে জি এখানে সব দেওয়া আছে। এবং আপনার হলো চারশো ওয়াট, বারো চব্বিশ ভোল্ট চারশো ওয়াট এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা এটা আপনারা চাইলে একশো দশ ফিট নিচ থেকে পানি উঠাইতে পারবেন, একশো দশ ফিট একশো বিশ ফিট নিচ থেকে পানি উঠাইতে পারবেন।
একশো দশ ফিট
এটা পার ঘন্টায় পানি দিবে আপনার তিন হাজার থেকে সাড়ে তিন হাজার লিটার পার ঘন্টায়, পার ঘন্টায়।
পার ঘন্টায়।
এটা খুবই স্পিড, পাঁচ ইঞ্চি বোরিংয়ের জন্য এগুলো নিতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস রাখা যাবে চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এই মালটা কিন্তু অনেক হেভি, অনেক ওয়েট মাল, অনেক ওয়েট মাল, ঠিক আছে।
অনেক অনেক হেভি। আচ্ছা, বুঝতে পারছি,
এটারও এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, এগুলো তারও অনেক হেভি তার, জি অনেক হেভি তার, জি জি তার যেটা কোম্পানি যা ফ্রি পা দিচ্ছে তা সব পেয়ে যাবেন আপনারা প্রত্যেকটা মালের সাথেই।
অনেক হেভি তার, তার সাথে সাথে দিয়ে দিছে আর কি। আচ্ছা আচ্ছা
তারপরে আসেন আরেকটা পাম্প নিয়ে বলে আমরা কথা বলি। এই পাম্পটা হলো আপনার আটচল্লিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট পাঁচশো পঞ্চাশ ওয়াট।
আচ্ছা আচ্ছা, আটচল্লিশ ভোল্ট, এটা কি কারেন্টে চলবে?
জি এটা এটা ব্যাটারি সোলার, সোলার, জি জি আটচল্লিশ ভোল্টও সোলার।
এই আটচল্লিশ ভোল্ট সোলার।
এটা এই পাম্পটা আপনারা সোলারে চলবো।
আচ্ছা আচ্ছা
এই পাম্পটা আপনারা এই আটচল্লিশ ভোল্টের পাঁচশো পঞ্চাশ ওয়াট সোলার দিলেই হবে, অর্থাৎ চব্বিশ ভোল্টের দুইটা সোলার দেবেন, আটচল্লিশ ভোল্ট হয়ে যাবে।
আচ্ছা
তখন এটাতে পানি উঠবে পার ঘন্টায় চার হাজার লিটার।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা এটার প্রাইস পড়বে হলো আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
এই পাম্পটার প্রাইস পড়বে ষোলো হাজার টাকা এবং এটা প্রায় আপনার দেড় থেকে দুশো ফিট নিচ থেকে পানি উঠাইতে পারবেন।
দেড় থেকে দুইশো ফিট।
জি এটা হলো সোয়া ইঞ্চি ডেলিভারি, হলো সোয়া ইঞ্চি।
আচ্ছা, কেউ যদি চায় এটা নল বড় করতে পারবে, মানে
জি জি চাইলে মল নল বড় করতে পারবেন, দেড় ইঞ্চি নলও করতে পারবেন এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে বড় করার সিস্টেম আছে।
বড় করা করার সিস্টেম আছে এটা, এটা চাইলে কি বড় করতে পারবেন, তার হ্যাঁ ছোটো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ছোট করতে পারবে। আচ্ছা,
তারপর আরেকটা আসি আরেকটা পাম্প আসি, সেই পাম্পটা হইলো আপনার,
নামানো লাগবে না, এইভাবে দেখান, যেহেতু ভারী এই জিনিসগুলো ভারী, ওই সাইডে রেখে আপনি দেখাতে পারেন।
হ্যাঁ এই এই পাম্পটা আপনি এই পাম্পটা নিতে পারেন। এই পাম্পটা হলো বাহাত্তর ভোল্ট, জি বাহাত্তর ভোল্ট সাতশো পঞ্চাশ ওয়াট, বাহাত্তর ভোল্ট সাতশো পঞ্চাশ ওয়াট, ছয় ইঞ্চি ডেলিভারি।
বাহাত্তর ভোল্ট। আচ্ছা
এটা দুই থেকে আড়াইশো ফিট থেকে পানি উঠাইতে সক্ষম।
আচ্ছা,
এই পাম্পটা এই পাম্পটা এই পাম্পটার প্রাইস পড়তেছে হলো আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা এই পাম্পটার প্রাইস পড়তেছে।
আঠারো হাজার পাঁচশো টাকা। এটা কি ফিক্সড প্রাইস বলতেছেন? যে প্রাইসগুলো বলতেছেন
এটা ফিক্সড, এই ফিক্সড প্রাইসে বলতেছি, তারপরেও হয়তো কিছু আমরা ছাড় করবো, অনার কিছু করবো।
অর্ডার করবেন, যদি আসে কেউ অর্ডার করে
যারা নবাবপুর সরাসরি চলে আসবে তার আগে অবশ্যই অনার করবো আমরা, ঠিক আছে?
অর্ডার করবেন। আচ্ছা, গাড়ি ভাড়া হলো অন্তত দিতে পারবেন আর কি।
হ্যাঁ ঠিক আছে, অনার করে দেবো।
আচ্ছা,
তারপর এটা আছে দেড় ইঞ্চি ডেলিভারি, এই পাম্পটা হলো দেড় ইঞ্চি ডেলিভারি, সাতশো পঞ্চাশ ওয়াট, বাহাত্তর ভোল্ট, এটাও বাহাত্তর ভোল্ট।
দেড় ইঞ্চি। আচ্ছা,
এটা পার ঘন্টায় পানি দিবে ছয় হাজার লিটার, পার ঘন্টায় ছয় হাজার লিটার।
ছয় হাজার লিটার,
এই পাম্পটার দাম রাখতেছি আমরা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
এটা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পাম্পগুলো আমাদের রেডি স্টকে আছে, অ্যাভেলেবেল।
আমরা অলরেডি আমরা কিন্তু বলে দিচ্ছি এটা কত ওয়াট কত, মানে এটা বোঝার সুবিধার্থে যেন ওনারা বুঝতে পারে যে কোনটা ওয়াট কত টাকা বলেছি, সেটা প্রাইস জেনে যাচ্ছে আর কি।
জি ভোল্ট, জি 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 হ্যাঁ জি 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 সেটাই।
আচ্ছা, পাশাপাশি তো এখানে আরও রয়েছে যেহেতু একই রকমের।
তারপরে আর একই রকমের, তারপরে আছে হলো এই যে এই পাম্পটা, এইটা হলো চার ইঞ্চি বোরিংয়ের জন্য।
আচ্ছা
আগে যেগুলো দেখাইছি তিন ইঞ্চি বোরিং, এটা হলো চার ইঞ্চি বোরিংয়ের জন্য।
আচ্ছা
এটা পার ঘন্টায় পানি দিবে নয় হাজার লিটার, এটাও সাতশো পঞ্চাশ ওয়াট, দেড় ইঞ্চি ডেলিভারি, ঠিক আছে?
আচ্ছা,
এটা দেড় ইঞ্চি ডেলিভারি, এটার প্রাইস হলো আপনার ছাব্বিশ হাজার টাকা।
এটা অনেক মোটা।
অনেক মোটা, অনেক হেভি এটা।
কত বললেন, কত ওয়াটের এটা?
এটা হলো বাহাত্তর ভোল্ট সাতশো পঞ্চাশ ওয়াট, বাহাত্তর ভোল্ট, জি
সাতশো পঞ্চাশ ওয়াট, বাহাত্তর ভোল্ট। আপনারা মনে রাখবেন যে আসলে কোনটা কত ওয়াট বলতেছে, আর প্রাইস কিন্তু মনে রাখবেন যে কত টাকা বলতেছে,
হ্যাঁ হ্যাঁ। আর আপনারা যদি মানে প্রাইস ভুলে যান ভিডিও দেখে, এটা স্ক্রিনশট দিয়ে আমরা দেখলে দেখাইলে আমরা বলে দিতে পারবো কোনটা কি সাইজ।
বুঝতে পারবেন। আচ্ছা,
তারপরে তারপর আরেকটা আছে, এটা হলো সবচেয়ে বড় আকর্ষণ, সেটা হলো আপনার এটা আছে, যেমন এটা এটার ভিতরে একটা আছে আমাদের কাছে বাহাত্তর ভোল্ট সাতশো পঞ্চাশ ওয়াট, দুই ইঞ্চি ডেলিভারি, পার ঘন্টায় চোদ্দো হাজার লিটার, পার ঘন্টায় চোদ্দো হাজার লিটার।
চোদ্দ হাজার লিটার পার ঘন্টায়, বা এটা তো পুরো একদম একটা মানে এলাকা চালাতে পারবে।
জি জি, এগুলো যারা আপনার ইরিগেশন কাজ করে ওরা এই পাম্পগুলো বেশি নিয়ে নেয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই পাম্পগুলো এনে আমাদের এই সাথে যোগাযোগ করলে সেটার আমরা স্ক্রিনশট দিলে এগুলোর যে ভিডিওগুলো আছে সেগুলো আমরা দিয়ে দিতে পারবো।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার এটা যেটা নাকি আপনার সোলার, শুধু এটা সাতশো পঞ্চাশ ওয়াট সোলারে চলবো, এটার প্রাইস রাখতেছি আমরা বর্তমানে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আর কি সোলার ছাড়া যদি কেউ নিতে চাচ্ছে?
এটা আমরা তো সোলার ছাড়াই দিব, সোলারটা ওনারা অ্যাড করে নিবে, সোলারটা ওনারা অ্যাড করে দেবো আমরা।
ও আচ্ছা, সোলার ছাড়া। এখন যদি কেউ বলে যে চায় যে কারেন্টে চালাবে, এটা তো
হ্যাঁ হ্যাঁ, কারেন্টটা চালানো সেটার জন্য আবার আলাদা একটা মোটর আছে। এই যে এই যে এই মোটরটা দেখেন, এই যে মোটরটা, এই মোটরটা হলো আপনার এসিডিসি আমরা বলে থাকি।
আলাদা মোটর।
এটা এটা কারেন্টে চলবো প্লাস সোলারে চলবে, দুইটাই চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই চলবে।
এটা হলো আপনার এগারোশো ওয়াট।
আচ্ছা,
এটা আপনি চাইলে আপনি বারো ভোল্ট সোলার দিয়ে চালাইতে পারবেন, চাইলে চব্বিশ ভোল্ট সোলার দিয়ে চালাইতে পারবেন, চাইলে আটচল্লিশ ভোল্ট দিয়ে চালাইতে পারবেন। আপনার যেমনি খুশি আপনি চালাইতে পারবেন, কারেন্টও চালাইতে পারবেন।
কারেন্টও চালাতে পারবেন। সেক্ষেত্রে এটা প্রাইস কত পড়বে?
এটার সাথে আপনার এরকম একটা কন্ট্রোলার আমরা দিয়ে দিচ্ছি, এরকম কন্ট্রোলার, জি।
ও, এই কন্ট্রোলার। আচ্ছা আচ্ছা
এই পাম্পটার সাথে আমরা কন্ট্রোলার দিচ্ছি। এটা হলো দেড় ইঞ্চি ডেলিভারি, এটা এটা দেড় ইঞ্চি ডেলিভারি, এটা ঘন্টায় পানি দিবে আট হাজার লিটার, আট হাজার লিটার।
আচ্ছা, আট হাজার লিটার,
এবং এটার প্রাইস রাখতেছি আমরা হলো তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা এটার প্রাইস রাখতেছি।
তেত্রিশ হাজার টাকা।
তারপর এটার সাথে তার একটু থাকবে, তার ওনার যেটুকু প্রয়োজন সেটুকু কানেক্ট করে নিবে,
এটার সাথে তার থাকবে এতটুকুই, আর এটার সাথে সরঞ্জাম যা কিছু থাকবে।
সেটা আমরা অবশ্যই দিয়ে দেবো। সেটা একটা কাঠের প্যাকেট, অনেক সুন্দর প্যাকেট, সেটা আমরা দিয়ে দেবো সাথে।
আচ্ছা
তারপর এখানে আছে এসিডিসি সোলার পাম্প দুই ইঞ্চি ডেলিভারি, ঠিক আছে, দুই ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা
এটার সাথে এরকম একটা কনভার্ট পাবেন, চাইলে এটা কারেন্টও চালাইতে পারবেন, চাইলে এটা সোলারেও চালাইতে পারবেন।
আচ্ছা,
এটা এগারোশো ওয়াট, এটার প্রাইস, এটা ঘন্টায় পানি দিবে হলো আপনার হলো পনেরো হাজার লিটার, পনেরো হাজার লিটার।
এটা প্রাইস কত পড়বে? পনেরো হাজার লিটার,
এটার প্রাইস পড়বে সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা এটা।
সাতত্রিশ হাজার টাকা। ভিউয়ার্সরা এখানে কিন্তু যতগুলো মোটর দেখালাম আপনারা কিন্তু প্রাইসগুলো একটু মনে রাখবেন যে আর অলরেডি বোর্ড কত কি কত সব কিছু কিন্তু ভিডিওর মাঝে বলা আছে এবং প্রাইস কিন্তু বলার সাথে সাথে বলা আছে। আমরা নেক্সট আরও অনেক কিছু দেখব
আপনারা আপনারা যারা সোলারে মোবাইল চার্জ দিতে চাইতেছেন বা পাশাপাশি বাতি চালাবেন, সেক্ষেত্রে তাদের জন্য আমরা নিয়ে আসছি একটা ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার। আপনার এখানে আপনার দেওয়া আছে ইউএসবি কেবল, এখানে আপনার সব কিছু দেওয়া আছে, মোবাইল চালাইতে পারবেন, প্লাস হলো আপনারা বাতি চালাইতে পারবেন, ফ্যান চালাইতে পারবেন, সব কিছু চালাইতে পারবেন এখানে আমাদের সোলারের মাধ্যমে।
সোলারের মাধ্যমে। আচ্ছা
এখানে আমাদের দশ ওয়াটের থেকে শুরু করে দুই একশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত আছে।
আচ্ছা
এই যে দেখেন, আমি যদি আপনাকে বড় মালগুলো দেখেন, এই এখানে ইনভার্টারের সাথে ওনারা কী কী চালাচ্ছে সেগুলো সবই দেখাচ্ছে। এই যে একটা সোলারের মাধ্যমে, সোলারের মাধ্যমে উনি চলতেছে, এলে আপনার এই যে দেখেন এইখানে চলতেছে ইপিএস চলতেছে, তারপরে এই যে বাসা বাড়িতে লাইট চলতেছে এই সোলারের মাধ্যমে, কারেন্টের লাইনগুলো যেগুলো আছে টিভি চলতেছে, কারেন্টের লাইনগুলোর সাথে এগুলো চলতেছে।
আচ্ছা আচ্ছা, ওই টিভি চলতেছে, টিভি চলতেছে।
তারপরে এইটা এগুলো এলো এগুলো এলো আপনার এগুলো এলো আপনার হলো একশো পঞ্চাশ ওয়াট, ঠিক আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম হতে পারে তোফাজ্জল ভাই?
এগুলি এগুলির এগুলির প্রাইস হলো আমার এক একটা এক এক প্রাইস, এগুলো অনেকগুলো আইটেম তো, এগুলো আপনারা সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন বা আমাদের কাছে বলবেন, আমরা ওইভাবে এগুলো আপনারা দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর এই পাম্পগুলো কিন্তু এগুলো সব কিন্তু ডিজিটাল, এগুলি সব ডিজিটাল।
ডিজিটাল মিটার।
এটা এলে যে দেখেন এখানে রাখা আছে একশো পঞ্চাশ বারো ভোল্ট চব্বিশ ভোল্ট আউটপুট, আপনারা বারো ভোল্টও করতে পারবেন, চব্বিশ ভোল্টও করতে পারবেন এগুলাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, প্রতিটা ডিজিটাল।
তারপর আমি আপনার প্রচুর আছে, এই যে আমি আরেকটা জিনিস আপনাকে দেখাই রুবেল ভাই, দেখেন আরেকটা জিনিস আপনারা দেখেন, হ্যাঁ এই যে আরেকটা জিনিস দেখেন, এই যে এখানে আপনারা কিন্তু দেখা যায়, এই যে এখান থেকে আপনারা অনেকে ব্যাটারি চার্জ করতে সোলারে প্রবলেমে পড়তেছেন বা মোবাইলেও, এই দেখেন এখান থেকে এই যে দুইটা সোলার থেকে এখানে লাইন চলে আসছে, এখানে ব্যাটারি চলে আসছে, এখানে বাল্ব চলে আসছে, এখানে মোবাইলও চার্জ দিতে পারতেছে।
আচ্ছা, এখানে কিন্তু প্রচুর রয়েছে, যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিবেন আর বোল্টগুলো বলবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এই কনভার্টারগুলো আমাদের কাছ থেকে সারা নিতে পারবেন এবং পাইকারি দামে খুবই কম দামে। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে ছবিগুলো আছে সেগুলো আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা পাঠিয়ে দেবেন, আমরা এবং রেট এবং ওয়াট এবং কত কীভাবে চালাতে হবে সব বলে দিব।
বলে দেবেন। ছোট বড় সবগুলো আছে।
এই ছোটো বড় সবগুলো আছে, এই যেগুলো ছোটো আছে বিশ আছে, চল্লিশ বিশ আছে, তিরিশ আছে, চল্লিশ আছে, পঞ্চাশ পঞ্চাশ শুদ্ধ আছে আমাদের কাছে, সব ধরনের বড় বড় আছে।
আচ্ছা, খালি
এই যে দেখেন কত বড় বড় আমাদের কাছে আছে, যারা নাকি নিতে ইচ্ছুক তারা আমাদের কাছে পাইকারি এবং খুচরার সব ধরনের সুবিধাই পেয়ে থাকবে, সব ডিজিটাল আমাদের কাছ থেকে।
সম্পূর্ণ ডিজিটাল,
হ্যাঁ, আমাদের কাছে যে পণ্যগুলো পাবেন পুরো নবাবপুর ভিতরে আশা করি পাবেন না।
মানে আপনি যে প্রাইসগুলো দিবেন সে নবাবপুরের চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
হয় পুরো নবাবপুরে দেবেন। এই যে দেখেন আরেকটা কত বড় একটা ইয়া, দেখেন এটা পুরাটা কত বড় স্টিল, কত বড় জিনিস, এটা পুরাটা অনেক হেভি, এটা অনেক হেভি এটা, ঠিক আছে, দেখতে দেখা যায় যে অনেক হেভি।
এই তো অনেক হেভি দেখা যাচ্ছে, দেখতে দেখা যাচ্ছে যে অনেক হেভি। আচ্ছা
এবং এগুলো যারা নিবেন তারা অবশ্যই স্ক্রিনে স্ক্রিনে আমরা ইমুতে নক করবেন, আমরা ছবি দেবো, এটা মডেল নাম্বার দেবো, দেখবেন, দেখার পরে তারপরে এগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, পাশাপাশি আমরা আরো অনেক কিছু দেখতেছি।
ওকে, জি, ওকে,
আসলে এত আইটেমের ইগুলা দেখালেন, এগুলা তো ওয়ারেন্টিটা আপনি বললেন না যে আসলে কতদিনের ওয়ারেন্টি থাকবে?
জি, এগুলো এক বছরের ওয়ারেন্টি আছে, ছয় মাসের ওয়ারেন্টি আছে, দুই মাসের ওয়ারেন্টি আছে, দুই বছরের। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে ভিডিও ভিডিও ফোনে দেখবেন, তারপরে মাল কিনবেন।
আচ্ছা
এখানে কিন্তু আপনি অনলাইনে অনেক ধোকাবাজি শুরু হয়ে গেছে, আমাদের কাছে আপনারা ভিডিও ফোনে দেখে আমাদের দোকানে আইসা শুদ্ধ কিনতে পারবেন।
আচ্ছা
যারা দোকানে আসবেন তাদের জন্য এক্সট্রা একটা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, আর তো চৌষট্টি জেলায় কি কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে?
জি, চৌষট্টি জেলায় কন্ডিশনের ব্যবস্থা আছে। যেগুলো ছোটো মাল এগুলো আমরা জেলা পর্যায়ে কন্ডিশন দিই, যেগুলো নাকি বড় মাল যেগুলো এটি জেলা পর্যায়ে কন্ডিশনে যায়, আর যেগুলো ছোটো মাল এগুলো আপনার বাসায় পর্যন্ত হোম ডেলিভারির মাধ্যমে মানা যায়, কিন্তু বড় মালগুলো আপনার হোম ডেলিভারি হয় না, যার কারণে তারা জেলা পর্যায়ে এগুলো অ্যাড্রেস দিলে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে মানে আপনার এইগুলো নিতে হলে সরাসরি নবাবপুর আইসে আপনার সব থেকেও নিতে পারবে, সেক্ষেত্রে কিছুটা অনার করবেন আপনি।
জি জি জি,
আচ্ছা ভিউয়ার্সরা, আসলে এখানে সব ধরনের মাঠ পাম্পগুলো আপনারা দেখলেন যে এখানে কী কী ধরনের পাম্পগুলো রয়েছে, পাশাপাশি কিছু সোলার আইটেম দেখলাম যে আসলে যেহেতু নবাবপুরের মধ্যে সবচেয়ে কম প্রাইসে তোফাজ্জল ভাই কিন্তু এটা নতুন তুলেছে এবং কি সবচেয়ে কম প্রাইসে দিবে আপনাদের জন্য সুবিধার্থে।
সোলার পাম্প, হ্যাঁ, ইনভার্টার।
অনেকে রিকোয়েস্ট করেছেন যে আসলে ভাই আপনি সোলারে সব কিছু তোলেন না কেন, সোলারে শুধু পাম্প তোলেন, সোলার সিস্টেমগুলো তোলেন না কেন, অবশ্যই কিন্তু তোফাজ্জল ভাই কিন্তু নিয়ে আসে। তো অবশ্যই যারা আসলে এইগুলো প্রোডাক্ট অবশ্যই প্রয়োজন অবশ্যই পাইকারি দামে পেয়ে যাবেন। তো আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটা ভিডিও দেখবে। আসসালামু আলাইকুম।